হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। যারা শরীরকে সুস্থ রাখতে চাইছেন, যারা মনকে সুস্থ রাখতে চাইছেন, যারা রিলেশনশিপকে সুস্থ রাখতে চাইছেন, অর্থাৎ ভালো সম্পর্ক সকলের সঙ্গে রাখতে চাইছেন, বিশেষ করে যাদের মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে, প্রেমিক প্রেমিকার মধ্যে, তো তাদের জন্য আমি বারবার বলি যে তারা অবশ্যই রেইকি শিখে নিজেদের অনাহত চক্রে হিলিং নিন। যদি হিলিং নিতে পারেন দারুণ রেজাল্ট। যাদের অর্থনৈতিক সমস্যা চলছে, মানি ব্লকেজ আছে, তাদের জন্য বলি মূলাধার চক্রে রেইকি হিলিং নিতে। মূলাধার চক্রে যদি হিলিং নিতে পারেন তাহলে আপনার মূলাধার চক্র সমন্বিত যে অর্শ বা পাইলস হতে পারে সেটা যেমন রিকভার করা সম্ভব হয়, সেই সঙ্গে সঙ্গে আপনার কুণ্ডলিনী শক্তি প্রচণ্ডভাবে ব্যালেন্স থাকে, শক্তিশালী হয়, আর সেই সঙ্গে আপনি মনের এবং শরীরের জোর পাবেন। আর অর্থনৈতিক যে সমস্ত বাধা বা ব্লকেজগুলো আসছে সেই সমস্ত বাধাগুলো কেটে গিয়ে দেখবেন খুব দ্রুতই আপনার কর্মে আপনি সাকসেসফুল হচ্ছেন এবং আপনি যে কাজই করুন না কেন সেই কাজে দেখবেন উন্নতি আসছে, সমৃদ্ধিশীল একটা জায়গা আপনি খুঁজে পাবেন। ধরুন কারোর যদি হার্টের সমস্যা থাকে, যদি কারোর নার্ভের সমস্যা থাকে, বা মনে করুন কারোর আর্থ্রাইটিস রয়েছে, কারোর পেটের কোনো সমস্যা রয়েছে, এরকম যে সমস্যাগুলো থাকে, শরীরের যে কোনো সমস্যা, সবকিছু কিন্তু রেইকি হিলিং এ দুর্দান্তভাবে রিকভারি করা যায়। তাই আমরা বারবার এতটাই বিশ্বাস করি রেইকিকে, যারা রেইকি প্র্যাকটিশনার বারবার এমন এমন কিছু রেজাল্ট পায় যেগুলো হয়তো ওষুধেও রিকভার হচ্ছে না, সুস্থ হচ্ছে না মানুষ, তখন তারা রেইকি প্র্যাকটিস করতে শুরু করেন, রেইকি শিখে। রেইকি শেখার জন্য একজন রেইকি গুরুকে বা রেইকি গ্র্যান্ড মাস্টার বা রেইকি মাস্টার টিচারের কাছে গিয়ে আপনাকে রেইকি শিখতে হবে। সেটা আপনি অনলাইনে শিখতে পারেন, তবে অবশ্যই সরাসরি ক্লাস করবেন। শুধুমাত্র ফোনে মিস কল দিয়ে ক্লাস এমন নয়, আপনাকে ফোনে বললো 2 মিনিটে আপনার ক্লাস হয়ে গেল, আধ ঘন্টায় ক্লাস, সেরকম নয়। পুরো ক্লাসটা বুঝতে হবে, তার জন্য ভিডিও কলিং ক্লাস করানো হয় অথবা সরাসরি এসে ক্লাস করতে পারেন, যেটা আমি করিয়ে থাকি। যারা রেইকি ক্লাস করতে চাইছেন তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। এছাড়াও বলি, যাদের মাইগ্রেনের সমস্যা আছে, কারোর হয়তো দৃষ্টিশক্তির সমস্যা চলছে, কারোর হয়তো প্রচণ্ডভাবে মাথার পিছন দিকটা যন্ত্রণা করতে থাকে, অনেকে আছে অ্যাংজাইটি বা ডিপ্রেশনে ডুবে যাচ্ছেন, সব দিক থেকে রেইকি রিকভার করে, আপনাকে সুন্দর একটা নতুন জীবন দেয়।
সম্পর্কের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, সেটা তো বলেছি যে সেটাকে রিকভারি করা সম্ভব রেইকি হিলিং এর সাহায্যে। বহু বহু রেজাল্ট আমার হাতে আছে, বহুজন আমার সঙ্গে কানেক্টেড, যাদের অনেক রকম সমস্যা জীবনে ছিল, তারা আজকে একটা সুস্থ সুন্দর জীবন পেয়েছে। আর সেই সুস্থ সুন্দর জীবন পাওয়ার জন্য উসুই রেইকি হোক, হোলি ফায়ার রেইকি হোক, তার প্রথম ধাপ ফার্স্ট ডিগ্রি এবং সেকেন্ড ডিগ্রিটা শিখে নেওয়া জরুরি। যদি কেউ মনে করেন আরো পাওয়ার বাড়াবেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি উসুই রেইকিতে মাস্টার ডিগ্রি 3A শিখতে পারেন। যদি কেউ হোলি ফায়ার রেইকি শেখেন, সেক্ষেত্রে আপনি মাস্টার প্র্যাকটিশনার ডিগ্রি নিতে পারেন খুবই কম খরচের মধ্যে। আর যদি আপনি একজন যোগ্য রেইকি হিলার হয়ে থাকেন, যদি মনে করেন যে আপনি এটা প্রফেশন হিসাবে নেবেন এবং বহুজন যারা আপনার কাছ থেকে রেইকি হিলিং নেবে, মানে যারা ডিস্টেন্সে হোক সরাসরি হোক আপনার থেকে নিয়ে শারীরিকভাবে মনের দিক থেকে সুস্থ আছে, তখন তারা আপনার কাছে শিখতে চাইবে। তখন আপনি যদি তাদের শেখাতে চান, তখন আপনাদের প্রয়োজন হবে উসুই রেইকি শিখে থাকলে, উসুই রেইকি হচ্ছে ট্র্যাডিশনাল রেইকি, উসুই রেইকি শিখে থাকলে আপনাকে কমপ্লিট করতে হবে 3B বা রেইকি মাস্টার টিচার ডিগ্রি। এবং যারা হোলি ফায়ার রেইকি শিখেছেন তাদের জন্য Holy Fire Reiki master degree upgraded রেজাল্টও পাবেন আপনি। এর সঙ্গে সঙ্গে আপনি যখন ক্লাস করবেন, যত প্র্যাকটিস করবেন তত তার বেনিফিট পাবেন। আর সেই সঙ্গে আপনি অবশ্যই আমার কাছে ক্লাস করলে অডিও ভিডিও ফাইল সাপোর্ট পাবেন, ম্যানুয়াল বুক পাবেন। আর অবশ্যই সারা বছর আমার কাছ থেকে যে কোনো ধরনের পরামর্শ পাবেন, যে কোনো প্রবলেম হলে কি করে সলভ করবেন সেই পরামর্শগুলো পাবেন সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। অবশ্যই ICRT বা the International Centre for Reiki Training USA এর থেকে একটি ম্যানুয়াল বুক যেটি দেওয়া হয় সেটিই পাবেন আপনারা। আর ICRT approved certificate আমি দিয়ে থাকি আপনাদের কোর্সের পর। তো বন্ধুরা, রেইকি শিখলে আমাদের জীবনে সত্যি অসাধারণ অসাধারণ রেজাল্ট করে যায়। রেইকি প্রোগ্রামিং করে আপনি আপনার পরীক্ষার জন্য ভালো রেজাল্ট করতে পারেন। আপনি আপনার সন্তানের পড়াশোনা মন বসছে না, স্মৃতিশক্তি দুর্বল, আপনি রেইকি দিয়ে সেটাকে হিলিং করতে পারেন। কোনো দুশ্চিন্তা মনের মধ্যে বাসা বাঁধছে, আপনি হয়তো ফোবিয়াতে ভুগছেন, কোনো মানসিক একটা দুশ্চিন্তা সবসময় কাজ করে, আপনি ভয়ে ভয়ে থাকেন, তো যে কোনো ক্ষেত্রে আপনার সেলফ কনফিডেন্স বাড়িয়ে দেবে এই রেইকি। কারোর যদি কোনো গর্ভাশয়ের সমস্যা থেকে থাকে, বিশেষ করে যারা যে সমস্ত নারীর বিবাহের পর অনেকে দেখা যায় যে সন্তান হচ্ছে না অথবা কারো কারো মিসক্যারেজ হচ্ছে, সেই ক্ষেত্রে রেইকি দারুণভাবে হেল্প করে। পরবর্তী ক্ষেত্রে রেইকি হিলিং নিতে নিতে তখন সে রেজাল্ট পেতে শুরু করে।
অর্থাৎ শরীরের যাবতীয় সমস্যা, মানসিক যাবতীয় সমস্যা, অর্থনৈতিক সমস্যা, রিলেশনশিপ সমস্যা থেকে রেইকি আমাদের কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেয়। সুতরাং বলবো যে যারা এখনো পর্যন্ত রেইকি শেখেনি তারা রেইকি শিখে নিন, আর যারা রেইকি ফার্স্ট ডিগ্রি বা সেকেন্ড ডিগ্রি শিখে রয়েছেন তারা যদি পরবর্তী ক্ষেত্রে আপনারা এগোতে চান অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, অবশ্যই রেইকি শিখতে পারেন নিজের সাধ্যের মধ্যেই। আজ চলিত হয় বন্ধু, ভালো থাকুন, দারুণ থাকুন, ধন্যবাদ।